আরও একবার রিয়াল মাদ্রিদ বার্সেলোনা ম্যাচ হতে চলেছে, এই মরশুমের শেষ এল ক্লাসিকো। আর এটাই হয়তো সবথেকে বড় important Real Madrid Barcelona match, কারণ এই ম্যাচের ওপর নির্ভর করছে কোন দল লা লিগা জিতবে। এই মরশুমে সবগুলো এল ক্লাসিকো বার্সেলোনা জিতেছে। বলতে গেলে প্রতিটা ম্যাচেই মাদ্রিদকে ডোমিনেট করেছে বার্সেলোনা। কিছুদিন আগে কোপা দেল রে ফাইনালে, তার আগে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে, আবার লা লিগাতে প্রথম লেগের ম্যাচেও বার্সেলোনার কাছে হেরেছিল রিয়াল মাদ্রিদ। তাই এই ম্যাচটা মাদ্রিদের কাছে বদলার ম্যাচ। এমবাপে, ভিনিসিয়াস, বেলিংহামরা এই ম্যাচে রিভেঞ্জ নিতে চায়। বিশেষ করে কোপা দেল রে ফাইনালে বার্সেলোনার প্লেয়াররা অনেক ব্যঙ্গ করেছিল মাদ্রিদকে নিয়ে। তাই মাদ্রিদের প্রতিটা প্লেয়ার টার্গেট করে আছে এই ম্যাচ নিয়ে। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে Barcelona versus Inter Milan match মাদ্রিদের প্লেয়াররা একসাথে দেখেছিল। কোচ কার্লো আনসেলোত্তিও এই ম্যাচ নিয়ে অনেক হোমওয়ার্ক করেছে। এদিকে রিয়াল মাদ্রিদ আবার অনেকটা সময় রেস্ট নিয়ে নামবে। অন্যদিকে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের জন্য একটু হলেও ক্লান্ত থাকবে। তবে মাদ্রিদের জন্য চিন্তার বিষয় তাদের ডিফেন্স। এমনিতেই মরশুমের শুরু থেকেই একের পর এক ডিফেন্ডার ইনজুরিতে পড়েছে। Dani Carvajal, Eder Militao, Mendy, David Alaba, আরও অনেকে। এখন আবার তাদের সেরা ডিফেন্ডার রুডিগার খেলতে পারবে না। কোপা দেল রে ফাইনালে ইনজুরি পেয়েছিল, যার ফলে এই মরশুমে আর মাঠে নামবে না রুডিগার। খুব সম্ভবত রাউল আসেন্সিও আর চুয়ামিনি ডিফেন্সে থাকবে। সাইড ব্যাকে থাকবে ফ্রান গার্সিয়া আর লুকাস। মাদ্রিদ এই ডিফেন্স নিয়ে বার্সেলোনার সাথে কতটা ফাইট দিতে পারে সেটাই এখন দেখার। অন্যদিকে বার্সেলোনারও দুই ডিফেন্ডার ইনজুরিতে আছে, আলেহান্দ্রো বালদে আর কুন্ডে। তবে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে জেরার্ড মার্টিন আর এরিক গার্সিয়া যে পারফরমেন্স দিয়েছে তাতে মনে হয় না বার্সেলোনা এই পজিশনে চিন্তায় থাকবে। এদিকে বার্সেলোনার মিডফিল্ডার পেড্রি বলেছে, চ্যাম্পিয়ন্স লিগ জিততে না পারার দুঃখ রিয়াল মাদ্রিদকে হারিয়ে মিটাতে হবে। এমনিতেও লিগ জিততে হলে এই ম্যাচটা জিতা অনেক দরকার। পেড্রি আরও বলে, মাদ্রিদের থেকে তারা অনেক ভালো খেলেছে, ভালো ফর্মেও আছে। চ্যাম্পিয়ন্স লিগে হারলেও তারা ভালোই খেলেছে। এদিকে লামিন আবার বলেছে, এই মরশুমে রিয়াল মাদ্রিদ তাদের হারাতে পারেনি আর পারবেও না, যদি না কোনো বড় অঘটন হয়। এই মরশুমে রিয়াল মাদ্রিদের থেকে অনেক এগিয়ে আছে তারা। লামিন চাই রিয়াল মাদ্রিদকে হারিয়েই লা লিগা জিতার সেলিব্রেশন করতে। এখন দেখার রিয়াল মাদ্রিদ এই ম্যাচে বদলা নিতে পারে নাকি বার্সেলোনা আবার জিতে।